প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমরা পাবনা জেলার সুজানগর উপজেলার আইনপুর থানার ছোট্ট একটি গ্রাম চরদুলাই, এখানে এক খামারি ভাই দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন করছেন। আমরা তার সাথে সরাসরি কথা বলবো উনি কীভাবে হাঁস লালন পালন করছেন এই বিলের মাঝে এবং এই হাঁস লালন পালন করতে গিয়ে কী ধরনের সমস্যা পড়ছেন, আমরা সরাসরি তার মুখ থেকে জেনে নেব। চলুন তার সাথে কথা বলি। প্রিয় দর্শক, আপনারা যাকে দেখতে পাচ্ছেন ইনি অনেকদিন যাবৎ হাঁস লালন পালন করে আসছেন। আমরা তার কাছ থেকে তার কাছ থেকে জেনে নেব তিনি কীভাবে হাঁস লালন পালন করেন এবং হাঁস লালন পালন করতে গিয়ে কী ধরনের সমস্যার সম্মুখীন হয়। চলুন তার সাথে সরাসরি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী।
আপনার নাম মোহাম্মদ ইউনুস আলী। আপনার দেশের বাড়িটা কোথায়?
আমার বাড়ি দেশের বাড়ি চরগোবিন্দ।
আপনার এই চরগোবিন্দপুর আপনার বাসা।
জি।
তো আপনি কি করেন?
আমি এই হাঁস খামার করি, হাঁস খামারে হাঁসের লালন পালন করি।
ও, আমি তো আপনার হাঁসের কিছু ভিডিও নিছি, ওই ভিডিওতে আসলে দেখলাম এখানে এখানে কতগুলো হাঁস আছে?
এখানে হাঁস আছে উনিশশো।
উনিশশো হাঁস। এই উনিশশো হাঁস আপনি একাই পালেন না আরো সাথে লোক আছে?
না, আমার পার্টনার আছে।
ও, মানে প্রিয় দর্শক, একজন কৃষক আমাদের এই ভাই, উনি হাঁস লালন পালন করেন। উনি যেখানে হাঁস আছে উনিশশো হাঁস আছে, উনার না, ওনার সাথে আরেকজন পার্টনার আছে। আপনার পার্টনারের নামটা কি বলবেন?
আমার পার্টনারের নাম নুরুল ইসলাম নূর।
ওনার যে পার্টনার আছে ওনার নাম নুরুল ইসলাম। উনিও ওনারা দুজনে মিলে এই উনিশশো হাঁস দেখাশোনা করতেছে এই বিলের মাঝে। আচ্ছা, আপনি রাতের বেলা কি করেন আপনারা?
রাতের বেলা এমনি যে ঘর আছে, ঘরের সিস্টেম, ঘরের মাঝে আমরা পাশে থাকি, মানে
আপনারা ঘর করে রাখছেন, ওই ঘরেতে আপনারা থাকেন। রাত্রেবেলায় যে হাঁসগুলো কোথায় রাখেন?
ওই ঘরে আছে, ওই হাঁসেরই আলাদা এক্সট্রাভাবে ঘর করা আছে। ওই ঘরে মনে করেন যে শিয়াল বনবিলের যে অত্যাচার হয়, এর জন্য আমরা পাশেই থাকি।
প্রিয় দর্শক, উনি যখন হাঁসটা লালন পালন করে আসছেন, ওই হাঁসগুলো দেখাশোনা করার জন্যে যেগুলো করণীয় করণীয় কাজগুলো করেন এবং এই হাঁসগুলো দেখানোর দেখাশোনার পাশাপাশি যে সমস্যাগুলো সৃষ্টি হয়, যেমন বিলে বা মাঠে মাঠে বিভিন্ন ধরনের জীবজন্তু থাকে, যেমন শিয়াল, তারপর বন বিড়াল, কাটাস, এ ধরনের এ ধরনের বিভিন্ন সম্মুখীন তাদের পড়তে হয় হাঁস পালন করতে গিয়ে। আর বিশেষ করে আরেকটা কথা জানতে চাচ্ছি যে ভাই, আপনি যেখানে উনিশশো হাঁস আছে, এই উনিশশো হাঁসের বয়স কত?
আমার হাঁসের বয়স বর্তমান সাড়ে তিন মাস পার হয়েছে।
আপনি তো বিলে হাঁস রাখেন। আচ্ছা, এই রাখার পাশাপাশি আর কোনো খাবার মানে এক্সট্রা কোনো খাবার আপনারা দেন?
এক্সট্রা খাবার দেই, কিন্তু এই মুহূর্তে দিচ্ছি না।
তার মানে এই মধ্যে দিচ্ছেন না, কারণটা কি?
কারণটা মনে করেন এখানে পর্যাপ্ত পরিমাণ খাদ্য আছে, এর জন্যে আমরা দিচ্ছি না। যখন খাদ্য থাকবে না তখন দেব।
আপনারা পর্যাপ্ত, আচ্ছা ঠিক আছে, আপনারা পর্যাপ্ত পরিমাণ খাদ্য আছে, এটা কিভাবে বোঝেন যে এখানে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে?
ওই হাঁসের খাওয়া দেখলেই ঠিক পাওয়া যায়।
ও, হাঁসের খাবার দিকে আমরা টের পান। প্রিয় দর্শক, আমার এই ভাই উনি খামারি, একজন সফল খামারি। ওনার এখানে উনিশশো হাঁস আছে। তো উনিশশো হাঁস হাঁস যে পরিমাণ খাবার খায় এবং বিভিন্ন স্থানে নেওয়া নিয়ে যায়, তিনি হাঁসগুলো রাখা মানে রাখেন বা হাঁসগুলো পরিচালনা করে থাকেন। হাঁস যেভাবে খায় ওই জায়গাতে খাবার খাওয়ার যে একটা পরিবর্তন, সেই পরিবর্তন যে সে বুঝতে পারে যে ওই স্থানে খাবার আছে। এই বিলে খাবার খাওয়া, এই বিলে কি ধরনের খাবার হাঁস খায়?
এই বিলে ধরেন শামুক, তারপরে এই টুরা ধান, ঘাসের বিচি, এই এখন বর্তমান ফরম টরম পোকামাকড় এই ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে <coughs> এই হাঁসগুলো এখন বিলের বিভিন্ন ধরনের খাবার খাচ্ছে, যার মধ্যে শামুক আছে বা ধানের বীজ, ধান আছে বা বিভিন্ন ধরনের পোকামাকড় এই ধরনের।
হ্যাঁ, মানে না, মানে মনে করেন অনেক অনেক প্রোটিন জাতীয় খাদ্য খাচ্ছে।
আপনাদের এই জন্য বাহির কোনো খাবার এখনো লাগে না, এখন লাগে। হ্যাঁ, তাই আরেকটা কথা হচ্ছে ভাই, আপনার হাঁস কি এখনো তো ডিম দেওয়া শুরু করেনি?
জি,
আপনি এই উনিশশো হাঁস পালন করতে করতে গিয়ে কি পরিমাণ খরচ হয়েছে আপনার এ পর্যন্ত, এই সাড়ে তিন মাস চার মাস বানাতে, সাড়ে তিন মাস বানাতে?
এই পর্যন্ত সাড়ে তিন মাস বয়স বানাতে মোটামুটি মনে করেন যে তিন লাখ টাকা ছাড়িয়ে গেছে।
প্রিয় দর্শক, আমার এই ভাই খামারি ভাই, উনি বলছেন উনি যে এখানে উনিশশো হাঁস আছে, এই হাঁসগুলো এই সাড়ে তিন মাস তৈরি করতে বা সাড়ে তিন মাস বয়স বানাতে এ পর্যন্ত সাড়ে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচ গেছে। তো এই হাঁস ডিম দেওয়া পর্যন্ত আরো কি পরিমাণ খরচ যাবে?
ডিম দেওয়া মনে করেন আর এক মাস পরে ডিম দেয় ইনশাল্লাহ।
হ্যাঁ
তাতে আপনার এই সামনে এক মাসের খরচটা একটু বেশি হবে।
হ্যাঁ, তার মানে আরো এক মাস বা সাড়ে চার মাসের মধ্যে ডিম দেবে আপনি আশা মানে আশা করছিলেন।
জি।
প্রিয় দর্শক, আমার এই ভাই বলতেছে উনি সাড়ে তিন মাস বয়স হয়েছে, আর এক মাস খাওয়ালে হাঁসগুলো পরিপূর্ণভাবে ডিম দেবে। তো এই এক মাস খরচের পরিমাণটা একটু বেশি, কেন? হাঁসের বয়সটা একটু বাড়তেছে, খাবারের পরিমাণটা বেশি লাগতেছে, এই জন্য খরচের পরিমাণটা বাড়তেছে, যার দরুন খরচটা বেশি লাগবে বিগত দিন থেকে। প্রিয় দর্শক, আমাদের ইউনিস আলী ভাই, উনি একজন সফল খামারি। ওনার এখানে উনিশশো হাঁস আছে, উনি অনেকদিন যাবত হাঁস লালন পালন করে আসছেন। তো উনি একজন কৃষক, সেই থেকে উনি হাঁস লালন পালন করছেন। তো হাঁস থেকে হাঁস লালন পালন করার করার পাশাপাশি সে এখন অনেক স্বাবলম্বী। তো কোনো আপনারা যদি কেউ কোনো ব্যক্তি খামার করতে চান, খোলা মাঠে খামার করতে চান, তো আপনাদের যে কোনো সমস্যা সমস্যার জন্য অবশ্যই আমাদের এই ভাইয়ের কাছে ফোন দেবেন। উনি অবশ্যই আপনাদের হেল্প করবে, কীভাবে খামার করতে হয়, কীভাবে হাঁসগুলো দেখাশোনা করতে হয়, যত প্রকার সমস্যা আছে সব ধরনের সমস্যা সে সমাধান দেবে। আশা করছি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন।